Doctor Israr Ahmad. Doctor Maulana Israr Ahmed ১৯৩২ সালের ২৬শে এপ্রিল ভারতের হরিয়ানা রাজ্যের হিসার জেলায় জন্মগ্রহণ করেন। কৈশোরকাল থেকে ইসলামী জ্ঞানবিজ্ঞান অর্জনে তিনি ছিলেন নিবেদিত প্রাণ। ১৯৫৪ সালে লাহোরের কিং এডওয়ার্ড মেডিকেল কলেজ হতে এমবিবিএস এবং ১৯৬৫ সালে করাচি বিশ্ববিদ্যালয় হতে ইসলামিক স্টাডিজ বিষয়ে এমএ ডিগ্রি লাভ করেন। ছাত্র জীবনে তিনি মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদীর চিন্তাধারায় প্রভাবিত হয়ে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী জমিয়তি তালাবার সাথে সম্পৃক্ত হন। ১৯৫২-৫৩ সেশনে তিনি জমিয়তের মহাসচিব নির্বাচিত হন এবং ১৯৫৪ সালে জামায়াতে ইসলামীতে যোগ দেন। পরবর্তীতে মওদুদী সাহেবের চিন্তাধারার সাথে ভিন্নমত পোষণ করে সংগঠনের সাথে সম্পর্ক ছিন্ন করেন। ১৯৭১ সালে চিকিৎসা পেশা পরিত্যাগ করে কোরআনের পূর্ণকালীন প্রচারক হিসেবে তিনি নিজকে নিয়োজিত রাখেন। তিনি ১৯৭২ সালে কেন্দ্রীয় আঞ্জুমানে খুদ্দামুল কোরআন, ১৯৭৫ সালে তানজিমি ইসলামী এবং ১৯৯১ সালে তাহরিকে খিলাফত পাকিস্তান নামক সংগঠন প্রতিষ্ঠা করে কোরআনের আলোকে সমাজ বিনির্মাণের প্রয়াস চালান। ইসলামের পুনরুজ্জীবনের লক্ষ্যে বিগত ৪০ বছর ধরে তিনি পৃথিবীর বিভিন্ন দেশে পবিত্র কোরআনের দর্স প্রদান করেন। ১৯৭৮ সালে পাকিস্তান টেলিভিশনে আল কিতাব, আলিফ লাম মিম, রসুলে কামিল ও উম্মুল কিতাব নামে ইসলামী প্রোগ্রাম শুরু করেন। মৃত্যুর আগ পর্যন্ত কিউটিভি ও পিস টিভিতে তার প্রদত্ত কোরআনের দর্স বেশ জনপ্রিয়তা লাভ করে। কোরআনের খিদমতের স্বীকৃতিস্বরূপ পাকিস্তান সরকার তাকে সিতারায়ে ইমতিয়াজ খিতাবে ভূষিত করে। গবেষণা। ডাক্তার মৌলানা ইসরার আহমদের লিখিত গবেষণা গ্রন্থের সংখ্যা ৬০। এর মধ্যে ৯টি গ্রন্থ বাংলাসহ পৃথিবীর উল্লেখযোগ্য ভাষায় অনূদিত হয়ে পাঠক নন্দিত হয়েছে। বায়ানুল কুরআন নামক তার তাফসির ঐশী জ্ঞান ভাষ্যের একটি আকর গ্রন্থ হিসেবে বেশ সমাদৃত। তার রাজনৈতিক চিন্তাধারা ও তৎপরতা নিয়ে ১৯৯৪ সালে Miss Shagufta Ahmad Doctor Israr Ahmad's Political Thoughts and Activities শিরোনামে কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয় হতে মাস্টার্স থিসিস রচনা করেন। ডক্টর ফুয়াদ আলী লাহোরি ইসলামী বিপ্লব সাধনে তার দৃষ্টিভঙ্গি নিয়ে এমফিল থিসিস রচনা করেন, যার শিরোনাম ছিল A Critical Analysis of Doctor Israr Ahmad's Views on Islamic Revolution.
চিন্তাধারা। ডাক্তার মৌলানা ইসরার আহমদের মন, মানুষ ও কর্মপ্রয়াসে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মৌলানা হামিদ উদ্দিন ফারাহি, মৌলানা আমিন এহসান ইসলাহি, ডক্টর মোহাম্মদ ইকবাল ও মৌলানা আবুল কালাম আজাদের চিন্তাচেতনার প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। পবিত্র কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে তিনি শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি ও আল্লামা শিব্বির আহমদ ওসমানীর গবেষণা পদ্ধতি অনুসরণ করতেন। ডাক্তার ইসরার আহমদ ছিলেন আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থার কট্টর সমালোচক এবং তার মতে ইসলামী খিলাফতের রাষ্ট্রপ্রধান নির্বাচিত সংসদের সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্ত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। তিনি বিশ্বাস করতেন, রুহানি ও বুদ্ধিবৃত্তিক কেন্দ্র বর্তমানে আরব বিশ্ব থেকে ভারতীয় উপমহাদেশে স্থানান্তরিত হয়েছে এবং এই উপমহাদেশ হতে ইসলামী রেনেসার সূত্রপাত হবে। আরব বিশ্ব বর্তমানে ইহুদি আধিপত্যবাদের নিগড়ে আবদ্ধ। অন্য দেশের তুলনায় পাকিস্তানে খিলাফত ব্যবস্থা পুনঃপ্রবর্তন অধিকতর সহায়ক ও উপযোগী। জীবনের সর্বস্তরে ইসলাম প্রতিষ্ঠার জন্য খিলাফত ব্যবস্থার পুনরুজ্জীবন জরুরি। প্রচলিত গণতন্ত্র, সামরিক অভ্যুত্থান বা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে খিলাফত কায়েম সম্ভব নয়। শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের এক পর্যায়ে মাল্টা দ্বীপে ৩.৫ বছর বন্দিজীবন শেষে আন্দোলনের নিম্নোক্ত তিনটি রূপরেখা ঘোষণা করেন। ১. বৃহত্তর স্বার্থে মুসলমানদেরকে পারস্পরিক মতপার্থক্য ভুলে ঐক্যবদ্ধ থাকতে হবে। ২. পবিত্র কোরআনের শিক্ষা ও চর্চাকে ব্যাপক করতে হবে, যাতে মুসলমানদের মধ্যে ইমানি চেতনা শানিত হয়, সেজন্য বিভিন্ন পর্যায়ে কোরআনের দর্সের ব্যবস্থা করতে হবে। ৩. একজন আমির নির্বাচন করে তার অধীনে সংগ্রাম পরিচালনা করতে হবে। ডাক্তার ইসরার আহমদ বিশ্বাস করতেন শাইখুল হিন্দের এ রূপরেখা সঠিক ও যথার্থ ছিল। তিন দফা এ কর্মসূচিকে এগিয়ে নিতে তিনি সারা জীবন মেহনত করেন। এশিয়া টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায় যে ১৯৯৫ সালে উত্তর আমেরিকার ইসলামিক সোসাইটি কর্তৃক আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে ডাক্তার ইসরার আহমদ বলেন, পৃথিবীর বিভিন্ন অংশে ইসলামের পুনর্জাগরণ প্রক্রিয়া একান্ত বাস্তব। অমুসলিম বিশ্বের সাথে ইসলামী দুনিয়ার চরম পরীক্ষা ও ইহুদিদের শক্তি প্রদর্শন অত্যাসন্ন। তিনি আমেরিকা সহ সারা দুনিয়ায় বসবাসরত মুসলমানদের ইহুদি ষড়যন্ত্রের মোকাবিলার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। সচেতন পর্যবেক্ষকদের নিকট এটা স্পষ্ট যে বর্তমান শতাব্দী ঐশী শাস্তিতে বিপর্যস্ত হচ্ছে ও হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ এক্ষেত্রে একটি নজির। চূড়ান্ত সংঘাতে মুসলমানদের হাতে ইহুদিগণ একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমেরিকার মাটিতে দাঁড়িয়ে এমন সাহসী বক্তব্য প্রদান চারটিখানি কথা নয়। গোটা দুনিয়ার মুক্তিমানী মানুষের নিকট তার এ বক্তব্য প্রশংসিত হয়। সচেতন মানুষ মাত্রেই জানেন যে ইহুদিরা তাদের প্রোটোকল অনুযায়ী মুসলমানদের বিরুদ্ধে অবিরত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দেশে দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে তাদের বৃত্তিভোগী এজেন্ট। ডাক্তার মৌলানা ইসরার আহমদ দীর্ঘ রোগ ভোগের পর ২০১০ সালে ১৪ এপ্রিল ৭৮ বছর বয়সে লাহোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লাহোরের মডেল টাউন পার্কে নামাজে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জামায়াতে ইসলামী পাকিস্তানের আমির মনোয়ার হোসাইন, সাবেক আমির কাজী হোসাইন আহমেদ, লাহোর হাইকোর্টের প্রধান বিচারপতি খাজা মোহাম্মদ শরীফ, জামায়াতে আহলে হাদিসের প্রধান জুবায়ের আহমদ জাহির, দারুল উলুম করাচির প্রধান পরিচালক মৌলানা রফি ওসমানী সহ প্রাদেশিক মন্ত্রীবর্গ এবং পার্লামেন্টের সদস্যগণ নামাজে জানাজায় শরিক হন। স্মরণতব্য যে ১৯৮৯ সালে পিএইচডি কোর্সের গবেষণার উদ্দেশ্যে আমার পাকিস্তান সফরকালীন লাহোরে আয়োজিত ডাক্তার মৌলানা ইসরার আহমদ রাহিমুল্লাহর একটি তাফসির সম্মেলনে যোগ দেওয়ার সুযোগ হয়েছিল। স্বল্প সময়ের মধ্যে হল লোকে লোকারণ্য হয়ে যায়। তাফসির শোনার জন্য বিপুল মানুষের উপস্থিতি তার গ্রহণযোগ্যতার পরিচয় বহন করে। আমরা এই মনীষীর রুহের মাগফিরাত কামনা করি আল্লাহর তাআলার দরবারে।